নমস্কার বন্ধুরা, তো আমি Monika, আমার minotimonika পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো তোমরা তো অনেকেই আমাকে চেনো, অনেকেই জানো, আর তার থেকে বেশি করে তোমরা হচ্ছে চেনো যারা আমার ইউটিউব ফ্যামিলির বন্ধুরা, তারা সব থেকে বেশি চেনো হচ্ছে আমার ভাইয়ের বউকে। তো তার আগে বলি তোমাদেরকে সব মানে তোমাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা একটু অন্যরকমভাবে শুরু করলাম। আর মূলত আমি এসেছি একটা খারাপ লাগা প্রশ্নের উত্তর দিতে। তো যদিও সেই খারাপ লাগা ভালো লাগা যেটাই বলো সেটা আমরা অনেক দিন আগেই পেরিয়ে এসেছি, তোমরাও সেটাকে সাদরে গ্রহণ করেছো, ভালোবেসেছো, যাই বলো আমার থেকে বেশি করে তোমরা সেই যে ভালোবাসাটা দিয়েছো, সেটা কাকে বলো তো? সেটা হচ্ছে আমার ভাইয়ের বউ তোমাদের krishnakoliকে, যার নাম কিন্তু আদতে krishnakoli নয়, ওর নাম হচ্ছে বিশাখা। তো সেই নাম থেকে krishnakoli কেন এসেছে বা krishnakoli কেন বলেছি বা কেন krishnakoli নামে তার চ্যানেলটা খোলা হলো, সব কিছুই কিন্তু আগে বিস্তারিতভাবে মানে ভিডিও হয়েছে। বা ও হচ্ছে চ্যানেলটা যখন খুলেছিল krishnakoli নামে আমি খুলে দিয়ে এসেছিলাম, এক সপ্তাহের মধ্যে ও হচ্ছে মনিটাইজেশন পেয়েছিল, তারপরে হচ্ছে এক মাসের মধ্যেও ফার্স্ট পেমেন্ট পেয়েছিল। যে এতটা তোমরা ভালোবাসা দিয়েছিলে, তার মূল কারণ হচ্ছে যে আমার ভাই হচ্ছে একদম কি বলবো যে নিজের ভাই বলে না, সত্যি করেই যে তোমরা দেখেছো যে আমার ভাই সত্যি খুব সুন্দর দেখতে। আমরা তিন ভাই বোনের মধ্যে সব থেকে সুন্দর হচ্ছে আমার ভাই। তো সেটা তোমরা সবাই জানো, দেখেছো। আর তারপরে যখন আমরা কৃষ্ণকলির সঙ্গে বিয়ে দেই, তো ও হচ্ছে যেহেতু দেখতে কালো বা ভাইয়ের থেকে শর্ট সাইজ, আবার সেরকম সুশ্রীও না তোমাদের ভাষায় যেটা, তো কেন বিয়ে দিয়েছিলাম বা ভালো মন্দ গোবিন্দ যাই হোক, সেটা নিয়ে অনেক কিছু, অনেক মাতামাতি বা যাই হোক অনেক অনেক কিছু হয়ে গেছে। সেইটা নিয়ে নতুন করে আবার যে আমাকে ভিডিও করতে হবে বা বলতে হবে এতদিন পর, মানে বিয়ে ক বছর হয়ে গেল, তিন বছর চার বছর হয়ে গেল বোধহয়, চার বছর সম্ভবত, চার বছর। তারপরে এসে যে এই প্রশ্নটার মুখে আবার পড়বো আমি হচ্ছে ভাবতে পারিনি, মানে ভাবিনি, ভেবেছি যে এই পর্বটা পেরিয়ে গেছে। মানে সবাই একই কথা বলেছে যে তোমার ভাই এত সুন্দর দেখতে, তো এরকম একটা বউ কেন হলো বা এরকম মেয়ের সঙ্গে কেন বিয়ে দিলে, তো সমস্তটাই সেটা হচ্ছে আগে পরে যাই হোক বলেছি। তো সেটা হচ্ছে একটা পুরনো কথা। তো এটা মানে এই বিষয়টা নিয়ে আমি কেন আর ভিডিও করতে এলাম, সেটা হচ্ছে যে আমি এই কয়েকদিন আগে যে আর ভাইপো যে দেবাংশু, ওর হচ্ছে শরীর খারাপ হয়েছিল, ওই জন্য এসএনসিউতে ছিল বলে আমরা গিয়েছিলাম। তো তখন কৃষ্ণকলির হচ্ছে আর ভিডিও শ্যুট করেছিলাম, সেই ভিডিওগুলো ছেড়েছি। আর আমিও হচ্ছে krishnakoli যেমন ভিডিও বন্ধ করে দিয়েছে, আমিও অনেক দিন পর্যন্ত ভিডিও অফ রেখেছিলাম, করিনি।
তো সেই কারণে হচ্ছে আমরা ভিডিও মানে করিনি বলে দিতেও পারিনি। তো এখন আবার যেহেতু আমি ইদানিং নতুন করে শুরু করেছি, সেই জন্য ভিডিও আবার মানে দিচ্ছি বা করেছি। তো সেই ভিডিওতে এসে একজনা কমেন্ট করেছে যে তোমার ভাই খুব সুন্দর দেখতে, krishnakoli মোটেই দেখতে সুন্দর না, তোমার ভাইয়ের কাছে ওকে মানাচ্ছে না, আর তোমার ভাইপো খুব সুন্দর দেখতে। তো আমার ভাই যে দেখতে সুন্দর সেটা মানে তুমি বলে দেবে ভাই, তারপরে আমি মানে আমরা জানবো বা বুঝবো। আর krishnakoli যে দেখতে সুন্দর নয় সেটা মানে তুমি বলে দিলে বলে যে আমরা জানলাম বা বুঝলাম সেটা তো নয় ভাই। তো আমরা মানে আমরা নিজেরাও জানি যে আমার ভাই দেখতে সুন্দর, বা krishnakoli নিজেও জানে যে আমার স্বামী দেখতে খুব সুন্দর, তার কাছে আমি কিছুই না, বা আমার ভাইও জানে যে আমি দেখতে সুন্দর, আমার কাছে আমার বউ কিছুই না, বা কি বলে যে সামঞ্জস্য যেটা সেটা নয়। তো সেটা আমার ভাইও জানে, কৃষ্ণকলিও জানে, আমিও জানি, যারা দেখছো তারাও জানো। তো সেটা নতুন করে বলার কিছু নাই। তো তার সেই পরিপ্রেক্ষিতে একজন আবার মানে কি বলে, যেটা এর আগে একটা মানে ঝড় হয়েছে, সেই ঝড়টা আবার উঠুক আমি চাই না। তো সেই পরিপ্রেক্ষিতে আরেকজনা কমেন্ট করেছে যে কারো কথায় কান দিও না দিদিভাই, কালো হলেই তো মানুষের রূপটা দিয়ে তো সব কিছু বিচার হয় না, মানুষের গুণটা মনটাই হচ্ছে আসল, বা সেটা নিয়ে দিয়েই বিচার করতে হয়। কিন্তু ভাই কেউ কি করো? কেউ করো না। কেউ করবে? কেউ করবে না। একটা ভালো ছেলে, একটা মানে যেমন আমার ভাই করেছে, সেটা পরিবারের জন্যই হোক বা মেয়ে পায়নি বলেই হোক বা আমার বাবার মায়ের চাপে হোক বা যার জন্যই হোক করেছে, কিন্তু কেউ কি করবে? তোমরা কি করবে? কেউ করবে না। তাহলে যারা বলছো যে মনটা দেখতে হবে বা মনটা সুন্দর হলেই সব কিছু, তোমরাও কি করবে? তোমরাও করবে না। কারণ হচ্ছে এখন কি মানে কথার কথা বলার মানে কি বলতে হবে তাই বলছি, এইরকমভাবে কিন্তু মানে তোমরাও বলছো যারা বলছো, তো কাউকে আমি ছোট করে বলছি না, কিন্তু কথাটা কিন্তু বাস্তব সত্য কিন্তু এটাই যে আমরা অন্যকে হয়তো বুঝিয়ে দেবো, কিন্তু সেই জায়গাটা ফেস করতে হলে পরে আমরা কিন্তু সেটা সাদরে নেব না যে হ্যাঁ আমি একটা সুন্দর ছেলে, ওর মনটা খুব ভালো, ওকে পাশে বিয়ে করবো, ওকে পাশে নিয়ে বেড়াবো, যেমন আমার ভাই বেড়াচ্ছে। তো যাই হোক, আমার ভাই সেই জায়গাটা কাটিয়ে উঠতে পেরেছে আমাদের পরিবারের সাপোর্টে, আমাদের সাপোর্টে। তো krishnakoli সত্যি কথা বলতে কি যে সত্যি মানে ভালো, মনের দিক থেকে বলো বা কি বলে যে মানুষকে আপন করে নেয়ার দিক থেকে সত্যি সেই গুণটা ওর মধ্যে আছে। তো সেটা একটা বড় গুণ। তো যাই হোক, যে কি বলতো, এটা নিয়ে আমার কোনো ভিডিও করার কোনো ইচ্ছা ছিল না। তারপর আবার ভাবলাম যে ছেড়ে দিলে না ছেড়ে দেওয়াই হয়, তো সেই জন্য ভাবলাম যে একটু বলেই নেই আঁশ মিটিয়ে। তো যাই হোক, যেটা সবাই বলেছে সবাই বলেছে যে মানে আমার ভাইয়ের কাছে ওকে তো একদমই মানে মানায় না বা যাই বলো, সেই জায়গায় কতটা টিকে থাকবে এটা একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল, বা কতটা আমার ভাই মানিয়ে নিতে পারবে, মেন্টাল একটা কি হয় কি বলতো যে একটা চাপ হয় না, বা একটা ট্রমার ভিতর দিয়ে যাওয়া, তো সেই জায়গায় জায়গাটা আমার ভাই সবসময় হাসি মুখে কাটিয়ে উঠেছে বা সেই সাপোর্টটা আমরা সবসময় করেছি। তো সেই জায়গাতে দাঁড়িয়ে মানে আমাদের krishnakoliকে কোনো সময় মনে হয়নি আমাদের আজ পর্যন্ত যে এই আক্ষেপটা মানে আমার আমার ভিতরে তো নেই বা আমার ভাইয়ের ভিতরে ভাই মানে ভিতরেও নেই, কারোর ভিতরেও নেই যে সুন্দর একটা বৌমা পেলাম না, বা আমার ভাইয়ের তো সুন্দর একটা বউ হতো পেতাম, বা আমার ভাইয়েরও নিজের যে এই বিয়ে করতে হয় বিয়ে করে নিলাম, একে নিয়ে মানে আমার সঙ্গে মানায় না, একে নিয়ে কোথাও বেরোনো যাবে না বা কিছু। তো আমার ভাই ওকে নিয়ে সব জায়গায় ঘুরতে যায়, সব জায়গাতে। আর ও সব সবাই মানে এতটাই ভালোবাসে ওকে, সবার মন এত মানে মানে জয় করে নিতে পারে, এত সবাইকে আপন করে নিতে পারে। তো সেই জায়গাটা বলার কিন্তু ও ফাঁক রাখেনি যে যারাই বলেছে যে ওর কাছে তো মানায় না বা ওর কাছে তো এই বউ যোগ্য না, সবার মুখে একটাই কথা যে শুভর বউটা যেমনই হোক, দেখতে যেমনই হোক, মন খুব ভালো, আর সবাইকে এক কথায় বলতে কি সবাইকে আপন করতে পারে, সবাইকে যার যেমন সম্মান পাবার তাকে সেই যথাযোগ্য সম্মান দিতে পারে, বা যে পরিস্থিতিতে আমাদের সংসারটা চলে সেইভাবে মানে চালিয়ে নিয়ে যাওয়া, মানিয়ে গুছিয়ে, বা আমরা যখন যাই আমাদের বাড়ির জামাইরা যখন যায় তাদের সঙ্গে, বা পাড়া পড়শি আশেপাশে সবার সঙ্গে ওর ভালো মানে কথাবার্তা, কি একটা কথায় বলতে কি মানে আপন করে নেওয়ার যে মানুষের একটা ওপরের সৌন্দর্য আর ভিতরের সৌন্দর্য সেই জায়গায় যদি দেখতে চাও তো ওর ওপরের সৌন্দর্যটা মানুষের হয় না যে ভালোবাসা পেলে পরে একটা অসুন্দর মানুষেরও তার যে ভিতরে রূপ জৌলস থাকে সেই জায়গা সেই রূপটা ফুটে ওঠে। আর যার মন মন বা ভিতরটা মানে কুৎসিত থাকে তাকে কোনো মতেই মানে ও মানে কি বলে যে সেই জায়গাটায় নিয়ে আসা যায় না। তো ও যে আগের অবস্থায় ছিল বা ওর চেহারা বলো যাই বলো, সেখান থেকে এখন অনেকটা রিকভারি হয়েছে যে সবার ভালোবাসা পেয়ে সব মানে ও কি মানে কোনো জায়গায় আমাদের কাছে যত আত্মীয় স্বজন আছে কারো কাছে ও অপ্রিয় নয়, সবার কাছে প্রিয়। যা মানে প্রিয় হওয়ার কারণ হচ্ছে ওর রূপটা না, ওর ভিতরের গুণটা বা ওর ভিতরটা খুব মানে সুন্দর, মনের ভিতরটা খুব সুন্দর, একদম হয় না যে ফুরফুরে একটা ফুলের বাগান হয় সেই রকম আর কি। তো যেই কারণে ও সবার কাছে প্রিয়, সবার কাছেই প্রিয়, আমাদের আত্মীয় স্বজন স্বজন যত আছে সবার কাছেই প্রিয়। হয়তো একটা রূপবতী বউ আনলে সবার কাছে এতটা প্রিয় হতে পারতো না, হয়তো তার একটা নিজস্ব অহংকার থাকতো বা নিজস্বতা একটা থাকতো। ওরও নিজস্বতা আছে, নাই যে তা নয়, ও কাউকে ছেড়ে কথা বলে না। যদি কেউ ইট মারে তাকেও পাটকেলটা মারবে তবেই ছাড়বে, এই হলো কথা, <laughs> সে যেই হও না কেন। তো যাই হোক, আমার ভাই কিন্তু ওকে নিয়ে খুব খুব খুশি আছে, খুব হ্যাপি আছে। আমার ভাই না, আমাদের বাড়ির সবাই, সবাই আমরা সবাই দেখেছো আমাদের ব্লগে ভিডিওতে, তোমরা যখনই আমরা বাবার বাড়িতে যাই মানে মিলে মিশে থাকি একসঙ্গে। ওকে কোনো সময় আমরা তুমি বলে, মানে যেদিন থেকে বাড়িতে এনেছি ওকে বিয়ে দিয়ে আমি, তো ওর বিয়ের ভিডিওগুলোও আছে দেখবে, কোনো সময় আমি ওকে তুমি বলিনি, তুই বলে নিয়েছি। আমি জান মানে যে আমরা যেমন দুই ভাই মানে দুই বোন ছিলাম, ওকে নিয়ে এসেছি যে আমাদের বোনের মতন, যেন একটা বাবার বাড়িতে বাবার বাড়িতে মানে একটা নতুন কি বলো বন্ধু যেন আছে এরকম, মানে সব মনের কথা ওকে খুলে বলতে পারি, ও সব কিছু বলে, ভাই যা কিছু করে না করে, যে কোনো আবদার বলো বা শাসন বলো যেটাই হোক, তারপর আমার বর সবাই মানে মন খুলে সবাই ওর সঙ্গে কথা বলতে পারে। তো একটা জীবনে মানুষের এটুকুই চাই বলো, আর কি চাই? হয়তো একটা রূপবতী, আমার ভাই যেরকম সেরকম লম্বা স্মার্ট রূপবতী মেয়ে সবাই আশা করে তার জন্য, না আমরাও পেলে পরে কি নিতাম না নিতাম। তো হয়তো সেই এখন যে স্বাচ্ছন্দ্য বোধটা করি বাবার বাড়িতে গিয়ে, সেটা হয়তো করতে পারতাম না, জানি না কি হতো, সেটা কপালের কথা। কিন্তু ভালোবাসাটা আমাদের krishnakoliর প্রতি এখনও মানে যেমন আছে, হয়তো রূপবতী যে আসতো তার প্রতিও থাকতো, কিন্তু প্রকাশটা হয়তো krishnakoliর কাছে যেভাবে মানে পায় তা মানে আমরা যতটা ভালোবাসবো সে সেই ভালোবাসাটা সেইভাবে গ্রহণ করবে, তবেই না সেটা প্রকাশ পাবে। সে হয়তো সেইভাবে গ্রহণ করতো না বা কিছু, তাহলে আমরা যে এতটা ভালোবাসি সেটাও কিন্তু প্রকাশ পেত না। কতটা আমরা krishnakoliকে ভালোবাসি আমাদের ভিডিওতে দেখলেই বুঝতে পারবে। সেটা যে ভিডিওতে করছি বলে তা না, সব সময় আমাদের ওই রকমই হয়, খুনসুটি বলো, ঝগড়া বলো, বা নিজেদের মধ্যে তর্ক বলো, বা কোনো কিছু খাবার নিয়ে, বা যে কোনো কিছুতেই, সব কিছুতেই আমাদের কিন্তু যেমন দেখতে পাও সেই রকমভাবেই আমরা কিন্তু সব সময় থাকি বাড়িতে। যে মানে কি পাড়ার কিছু কিছু মানুষও আমাদের ওখানে বলে যে বাপরে এই মেয়ের কি কপাল, রূপ নাই কিছু নাই, গুণ নাই, তো মানে স্বামী পেয়েছে এত সুন্দর, শ্বশুর বৌমা বলতে অজ্ঞান, শাশুড়ি মা বউ মানে শাশুড়ি মা নিজের মেয়েদেরকে কদর করে না, বৌমা মাথার উপরে, আবার ননদেরাও সেই মানে ভাইয়ের বউ ছাড়া কিছু বোঝে না, যা বলে তাই শোনে। তারপরে হচ্ছে ভাগনা, মানে নন্দে জামাই, মামা শ্বশুর, মামি শাশুড়ি, মানে যত আছে সবাই। আবার মানে কি হয় না বাবার বাড়িতে, হ্যাঁ আমরা হয়তো মা যখন ছিল, আমরা যখন থাকতাম না বাড়িতে, অন্য মেয়েরা বাড়ি বেড়াতে এলে পরে মা মা অতটা তদন্ত করতো না যে কে এলো কে গেল, কিন্তু ও হচ্ছে সেটা খোঁজ রাখে যে কে এলো কে গেল, কে আমাদের বাড়িতে এলো, কে এসে আমাদের খোঁজ করছে কি না করছে, সেই রকম দিয়ে আমাদেরকে হচ্ছে ও মানে আমাকে বলেছিল দিদি যে অমুক জনারা আসে আমাদের বাড়িতে আসে না বা তোমাদেরও খোঁজ করে না, তাহলে তুমি এসে মানে আমি কিন্তু গেলে পরে সবার বাড়িতে যাই, সবার খোঁজ নেই। তারপর আমাকে বলছে তুমি তাহলে সবার বাড়িতে গিয়ে কেন খোঁজ নেবে বলো, আর সবার বাড়িতে তুমি কেন যাবে, তুমিও যাবে না। আমাদের বাড়িতে যদি কারোর মেয়ে না আসে, আমাদের বাড়িও মেয়ে, আমাদের বাড়ির মেয়েও কিন্তু কারোর বাড়িতে যাবে না, তোমরা কিন্তু যাবে না। তো সত্যি আমরা ওর কথা শুনে সত্যিই যাইনি, যারা যারা মানে আসে এসে আমাদের বাড়িতে আসে না, মানে সত্যি খারাপ লাগবে। মা তখন হয়তো কখন বাড়ি থাকে না থাকে, তোমরা আসতে না ঠিক আছে, এখন তো বউটা আছে, এসে একটুখানি তোমাদের দেখা করলে, কথা বললে, জিজ্ঞাসা করলে কি হয়। তো সেইখানে ওর খারাপ লেগেছে, সত্যি আমরা যাইনি। তারপরে হচ্ছে এটা কখন হয়েছে জানো তো, যে আমরা krishnakoliর হচ্ছে সাদে গিয়েছিলাম, আর তার আগেও তো তখন তারা মানে পাড়ার লোক বলেছে যে ওরা এলো কই আমাদের বাড়িতে এলো না। তো তখন krishnakoli বলেছে যে আমি বারণ করেছি তোমাদের বাড়ির মেয়েরা আমাদের বাড়িতে আসে না, তাহলে আমার দিদিরা কেন যাবে? তো তখন বলেছে বাবা তোর ননদ তোর তোর কথা শুনলো? তো বলেছে কেন শুনবে না, আমার ননদ আমার কথা আমার কথা শুনবে না তো কার কথা শুনবে? তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা হচ্ছে খুব মানে কি বলবো যে তিন বোনের মতন আছি একদম বলতে গেলে পরে। আর আমার বাবা মা তোকে খুব ভালোবাসে, আমার ভাইও সবাই। তো সেই জায়গায় আমার ভাইয়ের সঙ্গে মানাচ্ছে কি মানাচ্ছে না সেইটা নিয়ে এখন আর প্রশ্ন ওঠা মানে প্রশ্ন ওঠাটা কীরকম যেন আমার বাঞ্ছনীয় বলে মনে হচ্ছে না। তো যাই হোক, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এটা মানে প্রশ্নটা নিয়ে আমার একটু মানে খারাপ লেগেছিলো কমেন্টটা, সেই জন্য এই ভিডিওটা করা। তো চলো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। আজকের মতন সবাইকে টাটা, নমস্কার।